আমি সবসময় চেষ্টা করি আপনাদের মাঝে নতুনত্ব কিছু তুলে ধরার জন্য আর একদম সহজভাবে রেসিপি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি তৈরি করে দেখাবো আলু আর ডিম দিয়ে একটা মজাদার রেসিপি। তো এখানে তিনটা আলু আমি খোসা ছাড়িয়ে নিয়ে আসছি। এখন আলুগুলো আমি এভাবে স্লাইস করে কেটে নিয়েছি। তো এখন আমি এখানে দিয়ে দিব টেস্ট অনুযায়ী লবণ, দিয়ে দিব হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া। আর আমি কিন্তু আলুগুলো কিন্তু কেটে আগেই ধুয়ে একদম রেখে দিয়েছি, তাই একটু মাঝখান দিয়ে একটু একটু কালো হয়ে গেছে অনেকক্ষণ ভিজিয়ে রাখার কারণে। তো এখন আমি আগেই কিন্তু চুলাতে তেল বসিয়ে রেখেছি, ওটা দেখি দেখাই নেই। তো এখানে আট থেকে দশ টেবিল চামচ আমি রেগুলার তেল দিয়েছি। তো এখন আমার আলুগুলো কিন্তু দিয়ে দিছি আর নাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন ফিরে আসলাম দশ মিনিট পরে। তো আমি অফ ক্যামেরায় কিন্তু অনেকবারই নাড়া দিয়েছি, আপনারা বুঝে নেবেন। তো আবারও আমি আলুগুলো নাড়া দিব। একদম মিডিয়াম টু লো হিটে ভাজতে হবে আলুগুলো একটু সময় নিয়ে, তা না হলে কিন্তু সেদ্ধ হবে না, কাঁচা থাকবে। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে এখানে একটা ডিমের মিশ্রণ তৈরি করে নেব। এখানে একটা ডিম নিয়েছি, আপনারা চাইলে আরও বেশিও নিতে পারেন। দিয়ে দিব আমি হাফ টেবিল চামচ লবণ, দিয়ে দিলাম এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া আর ভাজা জিরার গুঁড়া, দিয়ে দেবো এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে কর্নফ্লাওয়ার স্কিপ করতে পারেন। দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম আমি আমরা যেরকম ঝাল খাবো ওরকম ঝাল কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা টমেটো কুচি। এখন আমি ডিমের মিশ্রণটা তৈরি করে নিব। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে, স্কিপ করবেন না। তো আমি আবার দশ মিনিট পর ফিরে আসলাম। এখন আমি আবারও আলুগুলা উল্টে দেব। আর আলুগুলো কিন্তু আমি ভেজে একদম ব্রাউন কালার করে নিব না অতটা, হালকা ব্রাউন কালার করব। তো আমার আলু কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো ডিমের মিশ্রণটা। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর নতুন বন্ধুরা যারা ভিডিও দেখছে এখনও লাইক করে নাই, শেয়ার করে না, প্লিজ লাইক শেয়ার করে দিবা। আর এখন আমি উপর থেকে দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি। আপনারা চাইলে এখানে অন্য সবজি অ্যাড করতে পারেন, আবার আপনারা চাইলে গোলমরিচের গুঁড়োটাও দিতে পারেন। এখন আমি ধনিয়া পাতা দিয়ে তারপরে ঢাকনা দিয়ে রেখে দেবো একদম লো হিটে, কোনো রকম হাই হিট দেওয়া যাবে না, তাহলে কিন্তু নিচ থেকে পুড়ে যাবে, ডিমটা খেতে ভালো লাগবে না। তো আমি দশ মিনিট পর ফিরে আসলাম। এখন একটু আমি মানে আমার ডিম আর আলুগুলো উল্টে দেব। দেখুন আমার একদম নিচ থেকে কিন্তু পুড়ে যায়নি, সুন্দর একটা কালার আসছে। আর কি যে একটা সুন্দর মানে ঘ্রাণ আসতেছে সেটা বলে বোঝাতে পারবো না, আপনারা তৈরি করলে বুঝতে পারবেন। এভাবে আমি লো হিটে আর একটু কুক করে নিব। তো আশা করি আপনাদের কাছে ভিডিওটা আমার ভালো লাগছে। এখন আবারও আমি দুই তিন সেকেন্ডের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো আমি ঢাকনা তুলে নিলাম।
তো এখন আমি আমার রেসিপিটা কিন্তু একদম হয়ে গেছে, আমি আর একটু নেড়ে তারপর তুলে নিব। তো বাসায় যদি মাছ মাংস না থাকে এই রেসিপিটা রাখতে পারেন দুপুরে ভাতের সাথে, সকালে গরম ভাতের সাথে খুব ভালো হবে। তো আশা করি সবাই লাইক করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।